আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরে অনেকে আমাকে কল করেন যে ভাই জমির ভিডিও দেয় না কেন, ঠিক আছে। তো আপনাদের কথা নিয়ে আসছি, দেখেন নতুন জমির ভিডিও। তো দেখতে পারতেছেন যে এই জমির সাইজ হচ্ছে আপনার ৬ পাগি, ঠিক আছে। কিন্তু চিন্তা করবেন না, আপনি চাইলে এটাকে ৩ পাগি অথবা ২.৫ পাগি, ঠিক আছে, অথবা ৬৪% করে নিতে পারবেন জমিটি, বুঝতে পারছেন। আর জমির কাগজপত্র সব ঠিক আছে। এটা হচ্ছে ৩ পর্যায়ের জমি, SS, CS, RS সব আছে এটার, ঠিক আছে। দেখেন পাশেই আপনার এই যে রাস্তা আছে, এটা তো দেখতেই পারতেছেন কত সুন্দর রাস্তা। তাছাড়া এখানে কোনো পানি টানি কিছুই উঠে না, ঠিক আছে, একেবারে বন্যা মুক্ত এলাকা এটা। এটার ঠিকানা হচ্ছে আপনার ঢাকা সাভার হেমায়েতপুরের খুবই কাছে, ঠিক আছে, সিংগাইর থানার ফতেপুর গ্রামে। আর জায়গাটি কেনার জন্য যোগাযোগ করবেন আমাদের সাইফুল ইসলাম ভাইয়ের সাথে, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে ওনার যে লাল সবুজ যে নাম্বারগুলো ই করতেছে, এগুলো হচ্ছে ওনার নাম্বার, লাস্টে ১৫। তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন যে আমাদের জমির ভিডিওগুলা আপলোড হওয়ার সাথে সাথেই মানে ৪-৫ দিনের মধ্যেই আপনার এই জমিগুলা বিক্রি হয়ে যায়, অথবা ৭ দিনের মধ্যে। তো জমির আইল দেখাবো আপনাকে। তো এই যে দেখেন, ওই যে দেখতে পারতেছেন না চিকন ইয়ার মতো, ঠিক আছে, ওটা হচ্ছে জমির আইল। ওই যে, আর এটা ওয়াল তো এখানে যেহেতু, তাই এখানে আইল নাই গা। ওই যে দেখেন আইলগুলা। আর হচ্ছে ওই যে মানে এখানে যেটা দেখতেছেন যে দুইটা কালার যে আলাদা হয়ে গেছে না, এই মাঝখানটাই হচ্ছে জমির আইল, বুঝতে পারছেন। তো আপনাদের যদি এরকম জমি থাইকা থাকে, ঠিক আছে, মানে আগের জমি বিক্রি করে নতুন জমি কিনতে চান কিন্তু মানে ভালো কাস্টমার পাইতেছেন না, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ওই যে লাস্টে ৯৩, ওটা হচ্ছে আমার নাম্বার। বিজ্ঞাপনের জন্য আমাকে কল করবেন। তো আশা করি সবাই অনেক ভালো থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।